নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আশা করি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। যাই হোক, নতুন একটা দিন, নতুন কিছু রেসিপি নিয়ে আবার আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সুস্মিতা। তো সকালে মেয়ের খুব সকালেই বানাতে হয় ওর টিফিনটা। তো সমস্ত রকমের সবজি বাড়িতে ছিল, তার সাথে কর্ন ছিল সেদ্ধ করে, আর আমি একটুখানি আদা কাঁচা লঙ্কা দিয়ে একটা পুর বানিয়ে রেখে দিয়েছিলাম, তার সঙ্গে নুন হলুদ মিষ্টি যা যা লাগে আর কি। আর এদিকে আমি আটাটাকে একটু সুজি, ওটস, একটু কালো জিরে, নুন, চিনি, একটু সাদা তেল সহযোগে ভালো করে মেখে নিয়েছিলাম। রুটির মতো করে নিয়ে তার মধ্যে ওই পুরটাকে দিয়ে ঠিক অনেকটা ভেজিটেবল চপের মতো পুরটা আর কি বানিয়েছিলাম। তো পুরটাকে দিয়ে আর একটু প্যানের মধ্যে একটু হালকা করে প্রথমে তেল বুলিয়ে নিলাম, তারপরে ওই পুর ভরা রুটিটাকে দিয়ে দিলাম। বেশ অর্ধচন্দ্রাকৃতি আকারের হলেও দেখতেও ভালো লাগছে আর কি। এইভাবে বেশ দুটো রুটি করে নিয়ে তারপর যখন পিস পিস করে কেটে দিলাম, একদম পিৎজার আকারে আর কি দেখতে লাগছে, বেশ ভালোই হয়েছিল কিন্তু। এবং আমি নিজেও দেখলাম টেস্ট করে, সত্যি কিন্তু বেশ ভালো হয়েছে। আর একঘেয়ে কী জলখাবার দেবো প্রতিদিন ভাজাভুজি দেওয়ার থেকে এরকম জলখাবার কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? যাই হোক, জলখাবারের পর্ব নিয়ে তো পড়ে থাকলে চলবে না, আমাকে আবার দুপুরে রান্নাও করতে হবে। আজকে আপনাদের সঙ্গে তাই আমি একসাথে দু দুটো রান্নার রেসিপি শেয়ার করছি। অ্যামওয়ে ওক নিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, একটু জিরে ফোড়ন দিয়ে আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুনের একটা পেস্ট বেশ বেশি করে বানিয়ে রেখেছিলাম, যাতে মোটামুটি এক কেজি মাংস কষা যায়। তো সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষতে কষতে তারপর আমি দিয়ে দিলাম নুন, হলুদ, মিষ্টি, একটু সামান্য ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ লঙ্কার গুঁড়ো আর একটুখানি ডার্ক সয়া সস দিয়ে খুব ভালো করে কষাচ্ছি। আসলে চিকেন যখন এসেছে তখন মাথাতে আর কিছু আনতে পারছি না আমি কী রান্না করব। আবার গরমটাও বেশ পড়ে গেছে, এখন বেশি রিচ রান্না, বেশি সস সহযোগে রান্না, এটাও কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। তাই সেটা চিন্তা করেই আমার কষানো দেখে বুঝতে পারছেন আমার রান্নায় কিন্তু একেবারেই খুব কম তেলেই রান্না হচ্ছে। তো যাই হোক, কষাচ্ছি। একদিকে আমি চায়ের একটু ডিপ লিকার করতে বসিয়ে দিয়েছি, মানে দানা চা দিয়ে। আর আরেকদিকে আমি গরমের জন্য অবশ্যই অনেকেই বাড়িতে এটা এখন করে থাকেন, সেটা হচ্ছে রায়তা একটু বানিয়ে থাকেন। আমি শশা কুড়ে নিয়েছিলাম, সেটা যাই হোক আমি দেখাতে ভুলে গেছি। তার মধ্যে টক দই নিয়ে নিয়েছি। এবার একটু নুন, একটুখানি আমচুর পাউডার, একটু চিনি, একটু ভাজা মশলা, এইসব দিয়ে ভালো করে ফেটিয়ে রাখছি। এদিকে কষানো প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। আমি চায়ের লিকারটাও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে থাক। আমি বারে বারে ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ওই মিশ্রণটাকে ভালো করে রায়তা বানাবো বলে আর কি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মাংস বা রিচ রান্না হলে আমার বাড়িতে রায়তাটা মাস্ট। এবার একটুখানি নুনটা কম লাগছিলো, তাই আমি একটুখানি বিট নুন দিলাম। হ্যাঁ, তো যাই হোক, এদিকে আমার মাংস প্রায় কষানো পর্যায়ে শেষ হয়ে হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করতে হবে যাতে করে রঙটা আরও ভালো আসে। দেখছেন রঙটা কি সুন্দর এসেছে। আসলে বাচ্চাদের খুশি করার জন্য ভ্যারাইটিস রকমের রান্না আমাদের রেগুলার বেসিসেই করতে হয়। তো যাই হোক, এরপর আমি একটুখানি ওই পেঁয়াজকলি পাতা ছিল বাড়িতে, সেটাকে একটু কেটে কেটে আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার আজকে দুপুরের রান্না একদম রেডি হয়ে গেল।